কুড়ি জুন থেকে hoichoi তে শুরু হচ্ছে অরিজিৎ টোটন চক্রবর্তীর নতুন ওয়েব সিরিজ Batashey Gungun. সিরিজের মুখ্য চরিত্রে অভিনয় করছেন Suhotra Mukhopadhay, Manali Dey এবং Srijla Guha. সিরিজের ট্রেলার লঞ্চে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
টিজারের যা রেসপন্স পেয়েছি সেটাতে আমার মনে হয় এক্সাইটমেন্টটা একটু বেড়ে গেছে, because আমি যা দেখলাম মানুষে অনেকটা এক্সপেক্ট করছে সিরিজটা থেকে অ্যান্ড সবার থেকে অনেকটা ভালোবাসা পেয়েছি। একটু অন্যরকম, not just another love story, সেই রূপে আমার মনে হয় এরকম একটা সিরিজ আসছে যেখানে it's not cliche, it's not a love triangle. লোকে অনেক রকম হয় না অ্যান্টিসিপেশন আছে যে এটা হতে পারে ওটা হতে পারে, আমার মনে হয় সবকটাই ভুল। তো সেটার জন্য দেখতে হবে of course twenty June. But হ্যাঁ, মানে ট্রেলার টিজার মিলিয়ে অনেক ভালোবাসা পেয়েছি। সো থ্যাঙ্কফুল টু এভরিবডি এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা সাপোর্ট দেওয়ার জন্য। আর আমার সত্যিই মনে হয়, শুধু নিজের কাজ বলে বলছি না, এটা একটু অন্যরকম একটা সিরিজ, লোকে খুব মজা পাবে দেখে।
হ্যাঁ, ভালোই লাগছে, মানে ভালো কো অ্যাক্টার পেলে তো কাজটা অনেকটা সোজা হয়ে যায়। তো সেই জায়গা থেকে খুবই ভালো লেগেছে এবং যেহেতু পূর্ব পরিচয় রয়েছে কাজ করতে গিয়ে আগে, তো এই কাজটা করতে গিয়েও সেই সমান কমফোর্ট জোনে কাজ করা হয়েছে।
Amazing, I think. Um, I'm so thankful to the makers, uh, to Hoichoi, that they have thought that I am capable of pulling off this character. আমার মনে হয়, আশা করছি, বেটারের তো কোনো শেষ নেই, হয়তো আরও বেটার করতে পারতাম, বাট যা সময়ের মধ্যে দিয়ে আমরা যেভাবে কাজ করি, আমরা তো খুব ওই খুব সময় টানাটানির মধ্যে দিয়ে কাজ করি, তার মধ্যে দিয়ে যতটা লেয়ার ক্যারেক্টারটাকে আমি তৈরি করতে পেরেছি আমি করেছি। I I I personally I think I loved it.
হ্যাঁ, এক্সাইটিং তো বটেই, কারণ ওই গানটার সাথে অনেক ছোটোবেলা জড়িয়ে আছে। ছোটোবেলায় এই গানটা মানে আমাদের কাছে কাল্ট একটা গান হয়ে হিসেবে রয়ে গেছে। তো নস্টালজিয়াও যুক্ত আছে গানটার সাথে, এবং সেই গানটা আমাদেরই সিরিজে ইউজ করা হয়েছে, সেটা একটা ভালো লাগার জায়গা, সেটা একটা এক্সাইটমেন্টের জায়গা যে মানুষ সেই রিকল ভ্যালুটা আমাদের সিরিজ সিরিজের সাথে রিকানেক্ট করছে। তো সেই ভালো লাগাটা অবশ্যই আছে। এবং এবং আমি নিজের তরফেও দেখ মানে বুঝতে পারছি যে গান যবে আমি শুনেছি, টিজারে গানটা শুনেছি এবং পরে মানে গানটা যখন এতদিন পরে শোনা হয়েছে আবার, তো আমারও মানে কানে লুপে বাজছে, আমি নিজেও গুনগুন করছি। তো সব মিলিয়ে খুবই মজাদার ব্যাপারটা।
সিরিজে হ্যাঁ, সুহোত্রর সাথেই হয়েছে, যদিও না গোড়াতে আমি ওর অপোজিটে ছিলাম না, কিন্তু গোড়াতেও সুহোত্র ছিল। আর এখন তো Batashey Gungun আসছে কুড়ি তারিখ, খুবই এক্সাইটেড। আর আজকে তো তোমরা সবাই এসেছো, ট্রেলারটা অলরেডি দুদিন আগে এসেছে, কিন্তু আজকে সবাইকে ডাকা হয়েছে। আর আপনারা যারা ট্রেলারটা এখনও দেখেননি অবশ্যই দেখে নিন এবং দেরি করবেন না, আর কটা দিনই বাকি। আমার মনে হয় সবার খুব ভালো লাগবে। কুড়ি তারিখের অপেক্ষায় আমরাও আছি। আর যারা ট্রেলারটা দেখেছে তারা জানেন, এবং অনেক অনেক পজিটিভ কমেন্ট পেয়েছি, লোকের খুব ভালো লেগেছে, অনেক ভিউজ হয়েছে, তাই আমরা খুব এক্সাইটেড, খুবই আশা করছি লোকের ভালো লাগবে।
ভাবনাটা পুরো আমাদের ক্রিয়েটিভ টিমের ভাবনা এবং আমি সেটাই বারবার বলছিলাম যে আমি খুব লাকি যে ছোটোবেলা থেকে যখন আমরা দু হাজার আট মানে আমরা অনেক ছোটো তখন, এবং ছোটোবেলা থেকে চিরদিন তুমি আবার রাজ চক্রবর্তীর ছবি এবং সেখানে সবাই জানে রাজ চক্রবর্তী এবং জিৎ গাঙ্গুলির যে জুটিটা সেটা সেই সময়কার মানে ব্যাক টু ব্যাক হিট দিয়ে গেছে। এবং সেখানে দাঁড়িয়ে জিৎ গাঙ্গুলির মতো লেজেন্ড যাকে এখন পাওয়া খুবই মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে খুবই দুষ্কর আর কি, সেখানে দাঁড়িয়ে ওনার মতো লেজেন্ডের গান যে আমরা ইউজ করছি আমাদের সিরিজ এবং তার সেই নামটা যে আমরা ইউজ করতে পারছি তার জন্য আমরা সত্যি খুব লাকি। আমাদের প্রত্যেক আমাদের টিম মেম্বার এবং আমাদের ক্রিয়েটিভ টিম থেকে আরম্ভ করে আমাদের এই প্রজেক্টের সবাই আমরা খুব কৃতজ্ঞ তাদের উপর যে তারা এরকম গান দিয়ে গেছে বলে আজকে আমরা সেরকম সেটাকে ইউজ করে প্রপার একটা মানে সেটাকে আমরা ইউজ করতে পারছি। মানে এরকমভাবে তো অনেকই তো তৈরি হয়, তো সেখানে দাঁড়িয়ে যেভাবে তারা যেটা তৈরি যেটাতে মানুষ ভুলছে না, মানে আমরা চাই চেয়েছিলাম যে ওটাকে আবার নতুন করে নিয়ে এসে যাতে লোকের কাছে মানে মানুষের মনে আবার পুরোনো সেন্টিমেন্টটাকে ফেরা ফেরানোর। তো আমরা খুবই লাকি যে ওনার মতো একজন ভদ্র মানে মিউজিক ডিরেক্টরের গান আমরা ইউজ করতে পারছি, ইনফ্যাক্ট ওনার গলায় আমরা ইউজ করছি।
দু হাজার আট সালে মুক্তি পেয়েছিল রাজ চক্রবর্তী পরিচালিত ছবি চিরদিন তুমি যে আমার। এই ছবিতে ব্যবহৃত হয়েছিল জুন বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে গাওয়া বাতাসে গুনগুন গানটি। এই গানের নামেই এই সিরিজের নাম। সেই সঙ্গে সিরিজের ব্যাকগ্রাউন্ডেও ব্যবহার হয়েছে বাতাসে গুনগুন, যা প্রেমের গভীরতা আরও বাড়িয়ে তুলবে। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV H D পর্দায়।